আসসালামু আলাইকুম, Mamun Traders পক্ষ থেকে সকলকে স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। আমরা আরও একটি ধান ঝাড়া মেশিন এই মুহূর্তে ডেলিভারি করছি। এটা টোটাল পাঁচ ফিট সাইজের একটি লোহার ব্যারেলের মেশিন। আপনারা চাইলে এগুলো মোটর এবং মেশিন দুই সিস্টেমে ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ অ্যাঙ্গেলগুলো দুই দুই অ্যাঙ্গেল বক্স করা আছে এবং এটা ফুল সোয়া ইঞ্চি শেপ ব্যবহার করা আছে এবং এর বেয়ারিং থেকে শুরু করে যাবতীয় সব কিছু রয়্যাল গোল্ড কোম্পানির অরিজিনালটা ব্যবহার করা আছে এবং এটার পুরাটাই লোহার ব্যারেল। আপনারা চাইলে এগুলো কাঠেরও করতে পারেন, আমরা এটা লোহা দিয়ে করেছিলাম।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আর এই মেশিনটা আজকে ডেলিভারি করছি
ওয়ালটন প্লাজা কোম্পানির নিজস্ব শোরুম বিরামপুর, পল্লবী মোড়, বিরামপুর।
নবাবগঞ্জ আফতাবগঞ্জে। এক বড় ভাই অর্ডার করেছিলেন, আজকে ডেলিভারি করছি।
ওয়ালটন নিয়ে এলো ডিজিটাল
আর আপনাদের যাদের এ ধরনের মেশিন প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করুন Messrs Mamun Traders, Sonali bank মোড়, বিরামপুর, দিনাজপুর। আমরা এই ধরনের বিভিন্ন ধরনের মেশিন বানিয়ে থাকি অর্ডার ভিত্তিতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।